রংপুর মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান ও রংপুর রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আব্দুল বাতেনকে চাকরি থেকে অবসর দিয়েছে সরকার। এছাড়া পুলিশ অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে অতিরিক্ত আইজিপি ও পুলিশের বিশেষ শাখার প্রধান মনিরুল ইসলামকে। এসবি প্রধান হিসেবে চলতি দায়িত্ব দেয়া হয়েছে রেলওয়ে পুলিশের ডিআইজি মোহাম্মদ শাহ আলমকে। এদিকে বাংলাদেশ পুলিশের পুলিশ সুপার পদমর্যাদার এবং এসপি থেকে অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি পাওয়া উনত্রিশ কর্মকর্তাকে বদলি ও পদায়ন করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার একজনকে বদলি করা হয়। ঢাকা মহানগর পুলিশের আঠারো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশ পরিদর্শককে পুলিশের বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। আজ মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকা মহানগর পুলিশ পৃথক পৃথক প্রজ্ঞাপনে এসব তথ্য জানান। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রধান করা হয়েছে পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত আইজি মোহাম্মদ তৌফিক মাহবুব চৌধুরীকে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের মোহাম্মদ আলী মিয়াকে পুলিশ অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে। পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত ডিআইজি আনোয়ার হোসেনকে খাগড়াছড়িতে বিশেষায়িত প্রশিক্ষণ কেন্দ্রে বদলি করা হয়েছে। এছাড়া অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার আরও সাত কর্মকর্তাকে রদবদল করা হয়েছে। ডিএমপি অতিরিক্ত উপ পুলিশ কমিশনার পদমর্যাদার পাঁচ কর্মকর্তাকে ভারপ্রাপ্ত উপ পুলিশ কমিশনার পদে পদায়ন করা হয়েছে। Timeline desk, Dhaka.